এই সময়টা বিশেষ করে এই যে দীপাবলির পর থেকেই তো একটা ঠান্ডা চলে আসে, পাহাড়ের বিভিন্ন যে সেক্টরগুলো রয়েছে, উঁচু উঁচু পাহাড় যেখানে রয়েছে সেই জায়গাগুলো দিয়ে বরফ পড়ার সুযোগে বেশ কিছু অনুপ্রবেশ আগেও ঘটেছে, এর প্রমাণ ভারতও পেয়েছে এবং কার্গিলে যে ঘটনাটা ঘটে সেই অনুপ্রবেশ সেইখান থেকে হয়েছিল বলে একটা আশঙ্কা ছিল এবং সেরকমটা আমরা দেখেছি। সাধারণ মানুষ হিসেবে আমরা সেগুলো খুব কমই যেটা জানি, তার মধ্যে এগুলো আমরা দেখেছি। এইরকম কোনো আশঙ্কা কি এবারও আপনারা করছেন বা কি হয় জেনারেলি এই সময়টাতে?
একদম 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 এই দেড়শো একশো কুড়ি জন যে বিভিন্ন জায়গা অনেক লঞ্চ প্যাড আছে, যে লঞ্চ প্যাড কিছুগুলো আমরা প্রায় দশটা থেকে এগারোটা লঞ্চ প্যাড সেগুলোকে ভেঙে দেওয়া হয়েছিল, উড়িয়ে দেওয়া হয়েছিল। এবং আপনি জানেন বাহাওয়ালপুর এবং মুরিদকে এই দুটো লস্করে তৈবা আর হিজাবদের, এই মুজাহিদিনদের একদম শেষ করে দেওয়া হয়েছিল।
হুম হুম
তো সেই জায়গা থেকে আমি বারবার বলি, পাকিস্তান হচ্ছে হাইড্রা, এর মাথাটা হচ্ছে হাইড্রার অনেকগুলো আপনি শরীরের অংশ দেখবেন অক্টোপাসের মতো, বিভিন্ন হাত পা চারিদিকে লতা পাতার মতন, কিন্তু মাথাটা হচ্ছে আইএসআই আর পাকিস্তান আর্মি। যতদিন এইটাকে না গুড়িয়ে দেওয়া হচ্ছে, এইটা ওরা এক্সপোর্ট করতে, কারণ পাকিস্তানে আর কিছু হয় না, পাকিস্তানের প্রগতির কিছু নেই, প্লেন তৈরি হয় না, গাড়ি তৈরি হয় না, পাকিস্তান কিছু তৈরি করে না, কোনো ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই। পাকিস্তান একটা জিনিস তৈরি করে, সেটা হচ্ছে টেরার, এই ভয়, ভয় তৈরি করে এবং সন্ত্রাস তৈরি করে, সন্ত্রাসবাদীদের তৈরি করা হয়।
একদম,
এবং একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ সন্ত্রাসবাদী, এই টেররিস্ট মিলিটেন্ট, তারা কিন্তু এই জঙ্গিরা ওয়েট করছে আমাদের সীমান্তর এক প্রান্তে বিভিন্ন লঞ্চ প্যাডে ছোট ছোট গ্রুপ করে আট জন, পাঁচ জন, দশ জন করে ঠেলে এই প্রথম স্নো কিন্তু প্রথম যে আপনি বললেন যে বরফ পড়ে যাবে কিন্তু নভেম্বরের ফার্স্ট উইক, অলরেডি বরফ একটা পড়ে গেছে, হালকা বরফ এই সময় পড়ে যায়, কিন্তু হেভি যে স্নোফল শুরু হবে ফার্স্ট উইক অফ নভেম্বর, এবং তারপরে সমস্ত পাস বন্ধ হয়ে যাবে। পাকিস্তান চাইলেও সেই বরফ ক্রস করে ঢোকাতে পারবে না। হ্যাঁ, bangladesh দিয়ে ঢোকাতে পারে, নেপাল দিয়ে ঢোকাতে পারে, অন্যান্য বর্ডার দিয়ে, কিন্তু কাশ্মীর দিয়ে আর ঢোকাতে পারবে না। তার জন্যে ওরা ট্রাই করে এই সময়টা, যেহেতু প্রচুর এই আপনি দেখবেন সিন্দুর এবং তারপরে অনেক মিলিটেন্ট, অনেক জঙ্গিদের ভারতীয় সামরিক বাহিনী তাদের যেখানে পাঠাবার দরকার তাদের পাঠিয়ে দিয়েছে। আমি এর থেকে আর খারাপ কথা বললাম না। তাই আবার এটাকে গরম রাখার জন্য কাশ্মীরকে শীতকালে গরম যেন ফিল হয়, ওরা চাইছে আরো একশো কুড়ি থেকে দেড়শোটা জঙ্গি ঢুকিয়ে দিয়ে পেহেলগাঁওয়ার মতন আরো একটা দুটো বড় ধামাকা করলে, এবং এই যে ধামাকা করতে চাইছে ইন্দিরা, তার পেছনে একটা কথা হচ্ছে কার সাপোর্ট আছে পাকিস্তানের যে
হ্যাঁ একদম। কর্নেল চৌধুরী, আপনি একটু আমাদের সঙ্গে থাকুন, আমরা এবার এই জায়গাটাতে আসব। এখানে আমরা নজর রাখবো যে তাহলে কার মদত রয়েছে। কর্নেল চৌধুরী কিছুটা হিন্ট দিয়েছিলেন যে asim munir তিনি এই ধরনের কথা যখন বলছেন তখন তাহলে কি তার পেছনে, তার এই হুমকির পেছনে অন্য কারোর মদত আছে?
একশো কুড়ি জনের বেশি আহ, সন্ত্রাসবাদ যারা এক্সপোর্ট করে সেই লঞ্চ প্যাড গুলো একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ সন্ত্রাসবাদ কিন্তু ওয়েট করছে, অপেক্ষায় আছে কখন ভারতীয় সীমা এই line of control ক্রস করে ভারতে ঢুকবে।
হুম
এবং আমি আপনাকে আজকে আবার বলে দিলাম, পেহেলগাঁও থেকে, পেহেলগাঁও আমরা দেখেছি, পেহেলগাঁও থেকেও একটা বড় ধামাকা কিন্তু ওয়েট করছে এবং তার জন্যই এই মোবিলাইজেশন অফ ফোর্সেস, এই people man man on the boot এবং যে বিভিন্ন যে লজিস্টিক বিল্ড আপ হচ্ছে along the line of control ভারতের পক্ষে এবং পাকিস্তানের পক্ষে দুদিকেই হচ্ছে।
আচ্ছা, হুম
তো নিশ্চিতভাবে যেটা উপর থেকে খুব শান্ত ইন্দিরা মনে হচ্ছে, এতটা শান্ত পরিবেশ নয়। কারণ আমরা আমাদের প্রতিরক্ষা মন্ত্রীকে দেখেছি, উনি ভুজে যাচ্ছেন, উনি কাশ্মীর যাচ্ছেন, বিভিন্ন মুভমেন্ট দেখেছি, চিফ অফ আর্মি স্টাফ আমাদের, তো উনি ভুজে গেছিলেন এবং ভুজ থেকে উনি খুব পরিষ্কার একটা বার্তা দিয়েছেন যে পাকিস্তানের ভূগোল এবং ইতিহাস দুটোই কিন্তু মুছে যাবে যদি তারা আরো ভারতকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, ভারতকে অশান্ত করার চেষ্টা করে। পেহেলগাঁওয়ের মতন ভারতে আর একটা এরকম মিসঅ্যাডভেঞ্চার যদি ওরা চেষ্টা করে অথবা ট্রাই করে, তা নিশ্চিতভাবে পাকিস্তান বলে যে ভূগোলে কিছু থাকবে না, সেটা উনি খুব পরিষ্কার বলে দিয়েছেন। এবং একটা জিনিস ইন্দিরা খুব পরিষ্কার এখানে, যে আমাদের আর্মি চিফ অথবা naval chief, air force chief, C D S, তারা কিন্তু কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল। সেন্টারে কে আছে, নরেন্দ্র Modi আছেন অথবা কংগ্রেস গভর্নমেন্ট আছে অথবা অন্য কোনো সরকার আছে, they are not bothered, it's an apolitical organization. তারা যখন এই শব্দে কথা বলছে, দেন সামথিং is serious.
একটা সূত্র মারফত খবর পাচ্ছি কর্নেল চৌধুরী যে রাতের অন্ধকারে নাকি বেশ কিছু ট্রেন ঢুকছে দেড়টা থেকে দুটো এই সময়টার মধ্যে, বেশ কিছু রিপোর্টে এই কথা উঠে এসেছে সূত্র মারফত, আমরা সেগুলো জানতে পারছি।
যে
তাহলে এই ট্রেনে কারা যাতায়াত করছে রাত্রি দেড়টা দুটোর সময়?
একদম ইন্দিরা সঠিক বলেছেন। আমরা দেখছি জম্মু থেকে যে শ্রীনগর নতুন লাইন, তাদের যখন শ্রীনগর পৌঁছে জম্মু থেকে, জেনারেলি এটা দুপুরে অথবা বিকেলে সময় পৌঁছে যায়, কিন্তু এই মুভমেন্টটা হচ্ছে রাত্রিরে, there is a huge build up. মানে এই খবরটা যেহেতু বাইরে এসে গেছে, যেহেতু পাবলিক ডোমেনে আছে, যেহেতু আপনি জিজ্ঞেস করছেন, আমার বলতে কোনো আপত্তি নেই, yes there is a build up.
হুম
কারণ আমার লাইন অফ কন্ট্রোলে ওইদিকে পাকিস্তান বিল্ড আপ করছে, তো Bharat cannot be a sitting duck. তো ভারতকে ন্যাচারালি নিজের যে সীমান্ত সেটাকে শক্তিশালী করার জন্য লজিস্টিক সাপোর্ট, কারণ no war can be won without able logistic support. তো লজিস্টিক সাপোর্টের জন্য যেমন রাত্রিরে ট্রেন ঢুকছে এবং হিউজ মুভমেন্ট অফ ফোর্সেস হচ্ছে, there is a movement of force.
হুম
আমাদের আপনি যদি এয়ার মুভমেন্ট দেখেন, শ্রীনগরের মুভমেন্ট দেখেন, ওখানেও রাত্রিরে প্লেন ল্যান্ড করছে, যেটা সচরাচর ল্যান্ড করে না।
ঠিক,
এবং আপনি এটাও জানবেন পাকিস্তানে, কারণ আপনাদের Aaj Tak bangla যেমন bangladesh এর সরকার দেখে, পাকিস্তানেও সরকার এটাকে চেঞ্জ করে যে আমরা বাংলায় বলছি, তবু এরা ট্রান্সলেট করে এটা দেখে। কারণ আমরা ইতিমধ্যে জানি bangladesh এ অলরেডি সুপ্রিম কোর্টে Aaj Tak Bangla র ওপর একটা মামলা চলছে, এটাকে ব্যান করে দেওয়া। কারণ সত্যি ঘটনাটা যেহেতু আমরা সত্যি ঘটনাটা যেহেতু Aaj Tak Bangla বারবার তুলে ধরে, তো এই বিভিন্ন রাষ্ট্রর নিশ্চিতভাবে কোথাও না কোথাও জ্বালা হচ্ছে এবং তাদের জানা উচিত, পাকিস্তানে জানা উচিত ভারত বসে নেই।
যাতে Aaj Tak Bangla দেখতে না পারেন bangladesh এর মানুষ। হুম,
এবং one five five M M Bofors যেটা সচরাচর হাই অল্টিটিউডে নিয়ে যাওয়া হয় না, আমি বলছি তাংধার অথবা এই বিভিন্ন এলাকায়, আরো ডিটেল আমি দিলাম না, এই সব এলাকায় যেখানে ওরা ভাবছে যে বোফোর্স নিয়ে যাওয়া যায় না, সেখানে কিন্তু one five five M M Bofors build up হয়ে গেছে, হচ্ছে না হয়ে গেছে।
ঠিক, আচ্ছা,
তো যদি কোনো মিসঅ্যাডভেঞ্চার পাকিস্তান আবার ট্রাই করে, যদি অ্যাক্রস এই তাংদার, হান্ডাওয়ারা, কুপওয়ারা ডিস্ট্রিক্ট এই সব জায়গা থেকে আবার পাকিস্তানের line of control, বিশেষ করে কুপওয়ারা, হান্ডওয়ারা এই জায়গায় যদি ট্রাই করতে থাকে, তাহলে নিশ্চিতভাবে পাকিস্তান এর যোগ্য জবাব পাবে। এবং যোগ্য জবাব এই শুধু এই জায়গা দিয়ে পাবে না, অন্য জায়গায়ও হতে পারে। হ্যাঁ, মানে indian army কি করবে, indian army কি করেছে, মেয়ের পাঁচ ছয় সাত সবাই জানে, বিশেষ করে সাতের ভোর রাত্রিরে কি করা হয়েছিল পুরো বিশ্ব দেখেছে।
সবাই দেখেছে সেটা। হুম হুম।
পাকিস্তানে বাধ্য হয়েছে এই মুল্লা মুনির, asim munir হাঁটু গেড়ে বসে ভারতের প্রধানমন্ত্রীর কাছে হাত জোড়ে ক্ষমা প্রার্থনা, তখন ক্ষমা প্রার্থনা করা হয়েছে কারণ পাকিস্তানের যে বিশাল।